পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে স্কুল পড়ুয়াদের নিয়ে সচেতনতামূলক র্যালি ও শিবির করা হলো। আজ মেটলি থানা ও মেটলি ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহের অঙ্গ হিসাবে এই কর্মসূচি করা হয়। এদিন র্যালিটি চালসা গয়নাথ বিদ্যাপীঠ থেকে শুরু হয়ে চালসা গোলাই পর্যন্ত পরিক্রমা করে। পরে চালসা বীর বিরসা মুন্ডা পার্কে হয় সচেতনতামূলক অনুষ্ঠান। এদিনের এই কর্মসূচিতে স্কুল পড়ুয়ারা পথ নিরাপত্তা সপ্তাহের বিভিন্ন সচেতনতামূলক পোস্টার ও ও স্লোগান দেয়। র্যালিতে পা মেলান মাল মহকুমার এসডিপিও রোশন প্রদীপ দেশমুখ, মেটলি থানার আইসি মিংমা লেপচা, highway traffic inspector Sandip Subba, Meteli traffic গার্ডের ওসি হমেশ্বর পাল সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এই কর্মসূচির মাধ্যমে পথ নিরাপত্তা বিষয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়ার বার্তা দেওয়া হয়। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।